ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, বাংলাদেশি বোলারদের রীতিমতো শাসন করে দুরন্ত সেঞ্চুরি ঋষভ পান্তের পাশাপাশি বাংলাদেশি বোলারদের কোনো তোয়াক্কা না করেই দুরন্ত ফর্মে খেলছেন শুভমান গিলও। সকাল থেকে আমরা দেখেছি তার সেই দুরন্ত ফর্মে খেলছেন দুই এই যে জুটি ঋষভ পন্থ এবং শুভমান গিলের জুটি একেবারে দুরন্ত ফর্মে খেলছেন। বাংলাদেশি বোলারদের রীতিমতো একেবারে তোয়াক্কা না করে তারা খেলে যাচ্ছেন। ইতিমধ্যেই সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছেন ঋষভ পন্থ এবং আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, সকাল থেকে আমরা দেখছি সুন্দর ছন্দে রয়েছে দুজন এবং ঋষভ পান্তের প্রথম 50 একটু ধীর গতিতে আসলেও তার পরবর্তী যে শত রান আসলো সেই শত রান কিন্তু রীতিমতো ঝড়ের গতিতে আসলো। কি বলছো?
মুহূর্তে 100 রান, অর্থাৎ দীর্ঘদিন পর চোট সারিয়ে টেস্ট ক্রিকেটে ফিরেছেন শুভমান গিল। প্রথম ইনিংসে ঠিকঠাকই তিনি শুরু করেছিলেন, তার যে স্বভাবসিদ্ধ ভঙ্গি অর্থাৎ আক্রমণাত্মক ব্যাটিং, সেই আক্রমণাত্মক ব্যাটিং মেজাজই কিন্তু শুরু করেছিলেন। কিন্তু হঠাৎ একটি বল কাট করতে গিয়ে ব্যাটের কানা ছুঁয়ে লিটন দাসের কাছে যায় এবং ঋষভ পন্থ আউট হয়ে যান। ঋষভ পন্থ আউট হতেই কিন্তু তাকে কড়া স্লেজিং করেছিলেন বাংলাদেশি উইকেট কিপার তথা ব্যাটার লিটন দাস। কিন্তু আজকে গতকাল নামার পরই তিনি যে ঋষভ পন্থ, তিনি যে ঝড়ো ব্যাটিং করতে পারেন, যেভাবে অস্ট্রেলিয়ানদের শাসন করেন, যেভাবে ইংল্যান্ডের সুইং বোলারদের শাসন করেছেন, সে চোটের পর তিনি অনেকদিন ক্রিকেটের বাইরে, সেভাবে ক্রিকেটে তিনি সাফল্য পাচ্ছিলেন না। আইপিএল এ সেভাবে সাফল্য না পাওয়ার পরেও তারপরেও কিন্তু ঋষভ পান্তকে দলে জায়গা দিয়েছিল নির্বাচকরা। কিন্তু চোট সারিয়ে প্রথম টেস্টেই ভয়ানক ফর্মে থাকা তিনি যে রয়েছেন এবং তিনি যে স্বমহিমায় ব্যাক করেছেন আবার ভারতীয় ক্রিকেটে, সেটা আজকে বোঝালেন। 124 বল খেলে সেঞ্চুরি, অর্থাৎ ওয়ানডে ক্রিকেটের ধাঁচেই কিন্তু টেস্ট ক্রিকেটে ব্যাট করলেন। যেভাবে রোহিত শর্মা এই পিচে, যেভাবে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং যশস্বী জয়সওয়াল আর এক বিধ্বংসী ওপেনার ভারতের সম্পূর্ণ ব্যর্থ, সেই পিচে অর্থাৎ একটু স্লো টার্নার পিচে কিন্তু এই মুহূর্তে যে মারমুখী ব্যাট ঋষভ পন্থ করে গেলেন, সেই জায়গাতে কিন্তু ঋষভ পন্থ যে পুরনো মেজাজে রয়েছে সেই কথা বাংলাদেশি টাইগারদের আরো একবার বুঝিয়ে দিলেন। এবং যে লিটন দাস তাকে স্লেজিং করেছিলেন আউট হওয়ার পরে, সেই লিটন দাসকেও ঋষভ পান্থের যে নিজের দক্ষতা এবং ঋষভ পান্থের কি জাত, তিনি কি জাত ব্যাটার, সেটা কার্যত বাংলাদেশি বোলারদের তিনি বুঝিয়ে দিলেন। আজকে সকাল থেকেই বাংলাদেশি বোলারদের কার্যত ক্লাব স্তরে নামিয়ে ভারতের দুই প্রারম্ভিক ব্যাটার, এক হচ্ছে শুভমান গিল, অন্যদিকে হচ্ছে তোমার হচ্ছে ঋষভ পন্থ, দুজনেই প্রায় শাসন করলেন। শুভমান হচ্ছে ক্লাস ব্যাটার এবং শুভমান গিল হচ্ছে টেকনিক দিয়ে তিনি ক্রিকেটটা খেলেন। এবং বিরাট কোহলির পর যদি ভারতীয় ক্রিকেটে লম্বা রেসের ঘোড়া কাউকে ভাবা হয় সেটা হচ্ছে শুভমান গিল। এবং শুভমান গিল হচ্ছে যেমন তিনি ছক্কাও হাঁকাতে পারেন আউট করে, কিন্তু তিনি হচ্ছে ক্লাস ব্যাটার, তিনি টার্নসের উপর খেলেন, তিনি তোমার হচ্ছে টাইমিং এর উপর ব্যাটটা করেন এবং টেকনিক দিয়ে তিনি তার বলগুলো বাউন্ডারিতে বাইরে পাঠান। সেই জায়গাতে দাঁড়িয়ে ঋষভ পন্থ কিন্তু উল্টোপাত। ঋষভ পন্থ সাকিব আল হাসানকে যেভাবে স্টেপ আউট করে ছক্কা হাঁকালেন, তাতে ঋষভ পন্থ পুরানো সহমহিমায় ফিরে এসছে সেটা কার্যত বোঝালেন। ড্রেসিং রুমে দাঁড়িয়ে শুভমান গিল এবং তোমার হচ্ছে ঋষভ পন্থের যে ব্যাটিং শৈলী দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলেন বিরাট এবং রোহিত কোহলিরা। এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার একাংশের নাগরিক যারা অনেকদিন ধরেই বলছিল ভারতকে এই টাইগার বাহিনী উড়িয়ে দেবে, পাকিস্তানকে হারিয়ে যেভাবে তোমার হচ্ছে বাংলাদেশি ক্রিকেটাররা সিরিজ জয় করেছিলেন, সেটার পুনরাবৃত্তি ভারতে হবে, এইরকম কিন্তু সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের যারা নেট নাগরিক তারা কিন্তু দাবি করছিলেন। এবং সেই সঙ্গে
একেবারে নীল, আমি তোমাকে একটু ইনপুট দিয়ে রাখি। ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে, মেহেদী হাসান মিরাজের বলে কিন্তু আউট হয়ে গিয়েছেন ঋষভ পন্থ এবং তিনি 109 রানে আউট হয়েছেন। এবং তুমি যেমনটা জানাচ্ছিলে, এখন কি শুভমান গিলেরও সেই সেঞ্চুরি হাঁকানোর সম্ভাবনা রয়েছে? যদিও খুব একেবারে সেঞ্চুরির দোরগোড়ায় রয়েছেন শুভমান গিলও।
দেখো, এটা তো মানে তোমার হচ্ছে ঋষভ পন্থ হচ্ছে মানে সেঞ্চুরি করেছে। ঋষভ পন্থ সেঞ্চুরি করার পরও দেখলাম যে ঋষভ পন্থ কিন্তু আরো অ্যাগ্রেসিভ হয়ে ব্যাট করার একটা প্রয়াস নিয়েছিল। কেন দেখো, ঋষভ পন্থ মনে করছে যে লাঞ্চের পরে অন্তত আজকে যে টি ব্রেক, সেই টি ব্রেকের আগে অন্তত 150 রান তোলার একটা চেষ্টায় রয়েছে ঋষভ পন্থ। তার কারণ হচ্ছে বাংলাদেশি ব্যাটারদের যত তাড়াতাড়ি নামিয়ে আউট করে ভারতীয় ক্রিকেটাররা একটা রেস্ট নেওয়ার একটা পরিকল্পনায় ছিলেন। আর বল আজকে 3 দিনের পরে কিন্তু বল অবভিয়াসলি আজকে দুপুরের পর কিন্তু বল আরো বেশি ঘুরতে শুরু করবে, বল টার্ন করতে শুরু করবে, সেই ক্ষেত্রে বল কিছুটা স্লো হতে পারে এবং বল হাঁটুর নিচে থাকতে পারে পেস বোলাররা। সেই ক্ষেত্রে যত তাড়াতাড়ি দ্রুত রান তুলে, অর্থাৎ 515-20-র কোটা করে বাংলাদেশকে দ্রুত ব্যাট করতে পাঠিয়ে দেওয়া, এইটাই হচ্ছে ভারতের এখন টার্গেট। তাই শুভমান গিল এখনো ক্রিজে রয়েছেন, কিন্তু অন্যদিকে ঋষভ পন্থ যত এখন সেঞ্চুরি পার করার পরে তিনি চাইছিলেন যে দ্রুত অন্তত 20 থেকে 25টা রান যদি তুলে দেওয়া যায় তাহলে ভারতের বোলারদের আরো বেশি ভারতের বোলারদের হাতে ছাড়া যাবে, সেই জন্য তিনি আউট হয়ে গেছেন। এখন ব্যাট করছেন শুভমান গিল, তিনি অবশ্যই একটু দেখে খেলবেন। এবং রোহিতের আরো একটা স্ট্র্যাটেজি হতে পারে, রোহিত শর্মা ভাবতে পারে যে লোকেশ রাহুল তিনি অনেকদিন পরে চোট সারিয়ে টেস্ট ক্রিকেটে ফিরেছেন এবং যেহেতু সামনে অস্ট্রেলিয়া সফর, এইরকম পিচে ব্যাট করাটা একটা কঠিন ব্যাপার, তাই অন্তত 50টা রান হয়তো রানের সুযোগ দেওয়া হতে পারে লোকেশ রাহুলকে। তিনিও জাত ব্যাটার এবং টেকনিক সম্পূর্ণ একজন ব্যাটার, তাই একজন টেকনিক সম্পূর্ণ ব্যাটার সবসময় ফর্মে থাক এটা চাইবেন রোহিত শর্মা। তাই হয়তো রোহিত শর্মা হয়তো লোকেশ রাহুলকে অন্তত 50টা রান করার জন্য তাকে সুযোগ দিতে পারে। তাতে যদি টি ব্রেকের পরে যদি আরো 1 ঘন্টা ভারতের থাকতে হয়, সেটা হয়তো ভারত থাকবে। এখন ড্রেসিং রুমের পরিস্থিতির উপর সিদ্ধান্ত নেবে, অনেক কিছুর উপর নির্ভর করে গৌতম গম্ভীর কি সিদ্ধান্ত নেবে সেটাই এখন দেখার বিষয়।
একেবারে ধন্যবাদ নীল, আমাদের সঙ্গে ছিলেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং যেমনটা জানাচ্ছিলাম ইতিমধ্যেই দুরন্ত একটি সেঞ্চুরি হাঁকিয়ে আউট হয়েছেন ঋষভ পন্থ। তবে এখনো কিন্তু রীতিমতো শুভমান গিল রয়েছেন সেঞ্চুরির দোরগোড়ায়, যেমনটা দেখা যাচ্ছে বর্তমানে 96 রানে ব্যাটিং করছেন শুভমান গিল। পরপর 57তম ওভারে টেস্টের তৃতীয় দিনের সেকেন্ড ইনিংসের দ্বিতীয় দিনে তিনি কিন্তু 57 ওভারে দুটো চার মেরেছেন, পরপর দুটো চার মেরেছেন এবং 96 রানে ব্যাটিং করছেন 146 বলে এবং ভারতের সর্বমোট 469 রানের লিড রয়েছে ভারতের। ফিরে আসছি একটু বিরতির পর, সঙ্গে থাকুন।